এখন আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেটা সিকিউরিটি। তো বুঝতে পারতেছো, ডেটা সিকিউরিটি বলতে আমরা একটা ডেটাকে আরেক জায়গায় পাঠাবো, অর্থাৎ ডেটার গোপনীয়তা রক্ষা করা নিয়ে কাজ করা, ঠিক আছে। ব্যবহারকারী কি কি অবজেক্ট ব্যবহার করতে পারবে, কি ধরনের তথ্য প্রয়োগ করতে পারবে তা পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাকে বলা হচ্ছে ডেটা সিকিউরিটি। ঠিক আছে। কোনো প্রতিষ্ঠান ডেটাকে একদিকে যেমন গুরুত্বপূর্ণ বিষয়, অন্যদিকে গোপনীয়তা রক্ষার জন্য জরুরি, ঠিক আছে। অর্থাৎ গোপনীয়তা রক্ষা করাটা অত্যন্ত জরুরি একটা বিষয়, এজন্য আমাদের মূলত সিকিউরিটি দরকার। ডেটা সিকিউরিটি অবজেক্ট লেভেলে ডেটাবেজ অ্যাক্সেস ও ব্যবহার নিয়ন্ত্রণ করে। ডেটা সিকিউরিটির জন্য ডেটাকে এনক্রিপ্ট করে পাঠানো হয়। এই এনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট এগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। পরে গন্তব্যে গেলে সেটা ডিক্রিপ্ট মেসেজ উদ্ধার করা হয়, যেটা আমরা পাঠাবো সেটা এনক্রিপ্ট আর পরে যাবে সেটা ডিক্রিপ্ট, এগুলো নিয়ে আমরা কাজ করব। ডেটা এনক্রিপশন এবং ডিক্রিপশন বিষয়টাকে ক্রিপ্টোগ্রাফি বলা হয়। যদি বলা হয় যে ক্রিপ্টোগ্রাফি কাকে বলে, ডেটাকে এনক্রিপশন এবং এনক্রিপ্ট করাকে বলা হচ্ছে এনক্রিপশন, ডিক্রিপ্ট করাকে ডিক্রিপশন। এনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট কি আমরা পরে আলোচনা করতেছি। এই এনক্রিপশন এবং ডিক্রিপশন করাকে বলা হচ্ছে ক্রিপ্টোগ্রাফি। ওকে, ডেটা সিকিউরিটি প্রয়োজনীয় ব্যবস্থাগুলো দেখি। ডেটা সিকিউরিটির জন্য নিশ্চিত করার জন্য ডেটা এনক্রিপ্ট করতে হবে। কি করতে হবে বলতো? ডেটা এনক্রিপ্ট করতে হবে। ডেটা এনক্রিপ্ট নিয়ে আলোচনা করব। ফলে ওই ডেটা অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। তার আগে এনক্রিপ্টটা বলে দেই। ধরো আমরা একটা ডেটা লিখতেছি ABCD, কিন্তু ABCDটাকে আমরা যদি ABCD না লিখি, এ এর জন্য এ 1, বি জন্য 2, সি জন্য 3 ব্যবহার করি, তাহলে ABCD হয়ে গেল কি 1 2 3। এই 1 2 3 যখন কেউ কে তুমি দেখবে মেসেজটা, তখন 1 2 3 ও চিনতে পারবে না। এইটাকে বলা হচ্ছে এনক্রিপ্ট করা, ঠিক আছে। পরে যখন আমাদের 1 2 3 কাঙ্ক্ষিত জায়গায় যাবে, তখন সে 1 এর পরিবর্তে এ, 2 এর পরিবর্তে বি, 3 পরিবর্তে সি বসাবে, তখন এ বি সি পাবে। এইটাকে বলা হচ্ছে ডিক্রিপ্ট করা। তো দেখো, প্রয়োজনীয় ব্যবস্থাগুলোকে ডেটা এনক্রিপ্ট করতে হবে। প্রেরক ডেটাকে এনক্রিপ্ট করে পাঠালে প্রাপক ওই এনক্রিপ্ট ডেটাকে পূর্বের ব্যবহার করার জন্য ডিক্রিপ্ট করে নিবে। প্রেরক ডেটাকে এনক্রিপ্ট করলে প্রাপক ডিক্রিপ্ট করার নিয়ম জানতে হবে, অবশ্যই নিয়ম জানতে হবে, ঠিক আছে। অনুমোদন ব্যতীত ডেটা ব্যবহার রোধ করতে হবে। ডেটা সিকিউরিটির প্রকারভেদ। ডেটা সিকিউরিটি প্রকারভেদ তিন ধরনের, একটা hardware security, software security, network security, এই তিনটে ব্যবহার করা হয়, ঠিক আছে। হার্ডওয়্যারের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, সফটওয়্যারের ক্ষেত্রে security, network security. Data encryption কি? দেখো, ডেটা এনক্রিপশন মূল ডেটাকে বলা হয় প্লেন টেক্সট বলা হয়, মূল ডেটাকে প্লেন টেক্সট বলা হয়। প্লেন টেক্সট যেমন আমি বলছি ABC, ABC এখানে প্লেন টেক্সট। প্লেন টেক্সটকে সাইফার টেক্সটে পরিবর্তন করাকে এনক্রিপশন বলা হয়, অর্থাৎ ওই যে প্লেন টেক্সটটাকে ABC কে 1 2 তে পরিবর্তন করাকে বলা হচ্ছে এনক্রিপশন, এই 1 2 কে বলা হচ্ছে সাইফার টেক্সট, অর্থাৎ যেটাকে আমরা পরিবর্তন করতে পারবো সেটার নাম হচ্ছে এই সাইফার টেক্সট, ঠিক আছে। ডেটা এনক্রিপশনের মূলত চার অংশ থাকে, চারটি, ঠিক আছে। একটা হচ্ছে প্লেন টেক্সট, ঠিক আছে, মূল ডেটা, মূল যে টেক্সটটাকে বলা হচ্ছে প্লেন টেক্সট। সাইফার টেক্সট যেটা পরিবর্তন হবে সেটাকে সাইফার টেক্সট বলা হচ্ছে, পরিবর্তনকৃত। এনক্রিপশন অ্যালগোরিদম, অ্যালগোরিদম এখানে একটা অংশ আছে, অবশ্যই অ্যালগোরিদমের সাহায্যে আমরা কিভাবে পরিবর্তন করব। তারপরে কি ডেটা এনক্রিপশন ডিক্রিপ্ট করা কোডকে বলা হচ্ছে কি বলা হয়। বর্তমানে প্রধানত দুটি এনক্রিপশন আছে, symmetric encryption, asymmetric encryption. Symmetric encryption secret encryption কি বলা হয়ে থাকে এবং এই অ্যাসিমেট্রিককে পাবলিক এনক্রিপশন কি বলা হয়। ডেটা এনক্রিপশনের উপায়, ডেটা এনক্রিপশন করার অনেকগুলো পদ্ধতি প্রচলিত আছে। একটা হচ্ছে সিজার কোড, সবচেয়ে জনপ্রিয় কোড আছে সিজার কোড, যেটা আমি একটু আগে বললাম যে ABC কে 1 2 করা একটা Caesar code. The data encryption standard, triple DES, advance encryption standard, international data encryption algorithm, এগুলোর মাধ্যমে ডেটা এনক্রিপশন করা যায়। তার মধ্যে সিজার কোডটা সবচেয়ে জনপ্রিয়। ডেটা এনক্রিপশনের ব্যবহার কোথায় কোথায় আমরা ব্যবহার করব, এই ব্যবহারগুলো একবার দেখে নিবে, ঠিক আছে। এরপর দেখো সিজার কোড, রোমান সম্রাট জুলিয়াস সিজারের সময় থেকে এই যে এই ডেটা এনক্রিপ্ট করা হইতো, ওই সময়ে ওই যে সেই প্রাচীন সেই কাল থেকে কিন্তু ওরা কি করতো, ডেটা পরিবর্তন করে করে কোনো একটা মেসেজ পরিবর্তন করে লিখে লিখে পাঠাইতো। শুধুমাত্র যার কাছে পাঠাইতো সে বুঝতে পারতো, মাঝখানে কেউ যদি এটাকে হাতে পেয়ে যেত তারা কিন্তু বুঝতে পারতো না, অর্থাৎ তারা মূলত এই এনক্রিপ্ট করতো। এনক্রিপশনের সুবিধা হচ্ছে ডেটাকে নিরাপদ রাখার জন্য এনক্রিপশন করা হয়, সিস্টেম সিকিউরিটি এবং ডেটা সিকিউরিটি উভয়ের জন্য এনক্রিপশন করা হয়। প্রেরক এবং প্রাপকের মধ্যে এনক্রিপশন পদ্ধতি সম্পর্কে সমঝোতা হওয়ার জন্য তৃতীয় কোনো ব্যক্তি ডেটার পরিবর্তন করতে পারবে না, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি বুঝতে পারবে না যে আসলে সেখানে কি ঘটনা ঘটছে। এরপর দেখো ডেটা এনক্রিপশনের অসুবিধা, অনেক সময় জটিলতা এবং গাণিতিক হিসাবের মাধ্যমে ডেটা এনক্রিপশন করার প্রক্রিয়াটি ধীরগতি সম্পন্ন হয়। এনক্রিপশন অ্যালগরিদম ঠিকমতো কাজ না করলে ডিক্রিপশন করার পর মূল ডেটা পাওয়ার সম্ভাবনা থাকে না। ধর তুমি অ্যালগরিদমটা উল্টাপাল্টা হয়ে গেছে, যে মেসেজটা কাউকে দিছিলে সেই মেসেজটা আর মেসেজ থাকলে না, সেটাও পরিবর্তন হয়ে গেছে। সঠিক এনক্রিপশন পদ্ধতি না গ্রহণ করলে হ্যাকাররা কপি করতে পারে, অর্থাৎ তুমি যদি সাধারণ কোনো অ্যালগরিদম ইউজ করো তাহলে হ্যাকাররা সহজে এটা কপি করতে পারবে। Data encryption standard, American National Bureau Standard NBS ব্যবহৃত data encryption, DES data encryption standard সর্বাধিক ব্যবহৃত ডেটা এনক্রিপশন পদ্ধতি। সবচেয়ে বড় পদ্ধতি, সবচেয়ে সর্বাধিক ব্যবহৃত পদ্ধতির নাম হচ্ছে DES পদ্ধতি। নিচে DES করার আলোচনা করা হলো। ধরা যাক এমন একটা ডেটাকে এনক্রিপ্ট করতে হবে যেখানে প্রতিটি অক্ষর পরবর্তী অক্ষর দ্বারা প্রতিস্থাপিত হবে, ঠিক আছে। ফলে যে কোনো সাধারণ ব্যবহারকারী সেটা বুঝতে পারবে না। এখানে সি এর পরে এবার দেখো, যেমন সি এর পরিবর্তে ডি, ও এর পরিবর্তে পি, এম এর পরিবর্তে এন, পি এর পরিবর্তে কিউ, ই এর পরিবর্তে ভি ইত্যাদি ব্যবহার করা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের এভাবে ই পরিবর্তে আর, এফ এর পরিবর্তে আর প্রতিস্থাপিত করা হয়েছে, ঠিক আছে? যেখানে আমরা ইজিলি আমরা ব্যবহার করতে পারি, যেমন কি দেখো একটু খেয়াল করো, যেমন আমরা যদি বলি এখানে স্টুডেন্ট STUDENT student, এই লেখাটা পরিবর্তন হয় হবে কি এস, ঠিক আছে? পরিবর্তন করতে পারে আমরা পরেগুলো নিতে পারি, ঠিক আছে? যেমন এস এর পরিবর্তে এস এর পরিবর্তে টি নিতে পারি, পরবর্তী টি, এস টি, তারপরে টি এর পরিবর্তে আমরা কি ইউ, এস ইউ এর পরিবর্তে আমরা নিতে পারি ভি, ঠিক আছে? ডি এর পরিবর্তে ই, তারপর হচ্ছে ই এর পরিবর্তে হচ্ছে ই এফ, তারপর হচ্ছে এন এর পরিবর্তে এন এন ও, তারপরে টি এর পরিবর্তে ইউ, ঠিক আছে? দেখো স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট জিনিসটা এরকম, তারপরে আমরা যদি এনক্রিপ্ট করি তাহলে এনক্রিপশন করলে এরকম হয়ে গেল। এইটাকে টেক্সট করা হচ্ছে সাইফার টেক্সট হয়ে যায়। এই যে পরবর্তীতে করলাম এটাকে বলা হচ্ছে DES পদ্ধতি, ঠিক আছে? এরপরে আমরা দেখবো হচ্ছে আন্তর্জাতিক ডেটা অ্যালগরিদম এনক্রিপশন অ্যালগরিদম। আন্তর্জাতিক ডেটা এনক্রিপশন অ্যালগরিদম হলো ব্লক সাইবার 1991 সালে জেমস ম্যাসি এবং জিজুয়া লেই ডিজাইন করেন, ঠিক আছে? এটি একটু মনে রাখবা, ডেটা এনক্রিপশন অ্যালগরিদম DES এর প্রতিরূপ, ঠিক আছে? অর্থাৎ আন্তর্জাতিক ডেটা এনক্রিপশন অ্যালগরিদমটা হচ্ছে DES এর প্রতিরূপ। এই ছিল আমাদের ডেটা এনক্রিপশন অ্যালগরিদম এবং অ্যালগরিদম। অর্থাৎ কম্পিউটার সিকিউরিটির মধ্যে এই সিকিউরিটি পার্টটা আমাদের একটু ভালো করে পড়তে হবে।